সুধী সম্মানিত দেশবাসী, আপনারা দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে সততা হাঁসের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সাথে আছি আমি আইনাল হক। আপনাদের সামনে যে বিষয়টা এখন কথা বলবো সেই বিষয়টা হলো, এই যে দেখেন, এই যে হাঁসটা দেখতেছেন আমাদের, এই হাঁসটা হলো সম্পূর্ণ ডিমের হাঁস। সম্পূর্ণ মানে ডিমের হাঁসের মধ্যে এটা আপনার এই 80% ডিম। এই হাঁসটা আল্লাহর রহমতে 80% ডিম পারতাছে। এই হাঁস আপনার এখানে 800 হাঁস, 800 হাঁসের মধ্যে আপনার এই 80টা হলো পুরুষ হাঁস আর বাকিটা হলো মহিলা হাঁস। 800 হাঁসের মধ্যে আপনার 600 মহিলা হাঁস আছে। হ্যাঁ, তার মধ্যে আমরা ডিম পাচ্ছি এই 550-র মতো আজকে ডিম তুলতে পারছি। তে এই এরকম সেট, এটা নতুন হাঁস, আবার ডিমও উঠছে, এরকম হাঁস আছে আমাদের কাছে। আর এই হাঁস আমরা ভ্যাকসিন কমপ্লিট করা হাঁস, আমরা কিভাবে হাঁসের খাবার খাওয়াই, কিভাবে হাঁস রাখি, সেই বিষয়ে আপনাদের সামনে আমি কথা বলছি। ততক্ষণ পর্যন্ত ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন এবং দেখেন। আপনারা অবগত আছেন, অনেকেই হয়তো জানেন না, বাংলাদেশের মধ্যে নেত্রকোনা জেলা আমরা অবস্থান করি। এই জেলাতে আপনার 6 মাস থাকে পানি, 6 মাস থাকে শুকনো। তা পানির যে সময় বেশি হয়ে যায় তা আমরা হাঁসটা আবদ্ধ অবস্থায় রাখি। বেশি পানি হয়ে গেলে আবদ্ধ অবস্থায় রাখি। হাঁসের কিভাবে শামুক খাওয়াই, কিভাবে খাদ্য খাওয়াই, শামুক খাইতেছে হাঁসের শামুক বর্তমানে আমরা অপরন্ত শামুক আছে হাওরে। আর আমি যেখানে অবস্থান করি সেটা হলো মদন উপজেলা। আর বর্তমানে আমি আছি মদন টু ফতেপুর রোডের পাশে, আমার খামার রোডের পাশে আমাদের খামার আছে। আমার অনেক হাঁস, আমার এরকম হাঁস আছে আপনার 15টা সেট। আমরা হাঁস ডিমের জন্য এই বোর্ডিং করে আমরা ডিমের জন্য রাখি। হাঁস 6 মাসের হাঁস আছে, এই 5.5 মাসের হাঁস আছে, 5 মাসের হাঁস আছে। রানিং ডিমের হাঁস তো আপনাদের সামনে দেখাচ্ছি। আমার বিগত ভিডিওতে আমার একটা হাঁস আছেন, আপনারা জানেন সেটা হলো আপনার ৫ মাসের হাঁস। তো এটাও মাশাল্লাহ, এটাও ডিমও এসে গেছে, এটা রানিং ডিম হয়ে গেছে। যদি রানিং ডিমের হাঁস আপনারা যারা নতুন খামারি করছেন, আমরা প্রস্তুত আছে, আপনারা আইসা দেখে ডিম দেখে হাঁস দেখে চয়েস যদি হয় তাহলে আমাদের কাছ থেকে যারা নতুন উদ্যোক্তা আছেন আমাদের কাছ থেকে হাঁস সংগ্রহ করতে পারবেন। হাঁস আল্লাহর রহমতে সুস্থ সবল, এর মধ্যে কোনো সন্দেহ শোভা নাই। এই হাঁস হলো ভ্যাকসিন কমপ্লিট করা হাঁস। ভ্যাকসিন ছাড়া আমরা হাঁস রাখি না, কারণ আপনি ভ্যাকসিন না দিলে আপনার একটা হাঁসের একটা রোগ হয়, এটা ভাইরাস জনিত রোগ, সেই রোগে হাঁস কিন্তু মারা যায়। হাঁস আমরা আগে খুব অল্প আকারে পালতাম, এখন আমি হাজার হাজার হাঁস পালি। হাঁস পাললে আল্লাহর রহমতে লাভবান হইতাছি। আর এই হাঁস পালে যারা নতুন খামারি, যারা খামার অরিজিনাল খামার খামারি সংগ্রহ করতে পারে না, তারা হাঁস নিয়ে লসের মুখে। কারণ এরা হাঁস ভ্যাকসিন করা যদি হাঁসটা না হয় তাহলে আপনার এই যে ৪ মাস ওভার হইলে ৩ মাস হইলে হাঁসের একটা প্লেগ রোগ হয়। এই প্লেগ রোগের আগে আপনার এই প্লেগ ভ্যাকসিনটি করতে হবে। ২৫ দিনের মধ্যে একটা প্লেগ ভ্যাকসিন, ৪৫ দিনের মধ্যে একটা প্লেগ ভ্যাকসিন করে রাখলে আর কলেরা ভ্যাকসিনটা চামড়া নিচে দিলে আপনার হাঁস মারা যাওয়ার আর কোনো আশঙ্কা থাকে না। তো ভিডিওতে এত বেশি লম্বা কথা বলে লাভ নাই। আপনারা যদি হাঁসের খামার করতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। আমি আপনার হাঁস জন্মলগ্ন থেকে হাঁসের সাথে আছি। হাঁস পাইলে আল্লাহর রহমতে ব্যাপক অবস্থায় এখন আছি। আল্লাহর রহমতে হাজার হাজার হাঁস পালতাছি, হাঁস মানুষকে দিতেছি, আজকেও দিতেছি। কয়েকদিন পর পরে, ২ দিন ৪ দিন পরে পরে হাঁস আমরা এই সারা বাংলাদেশে সেল করে থাকি। এই যে রংপুর, দিনাজপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, সোনাইমুড়ি, কুমিল্লা ক্যান্টনমেন্ট, রাজশাহী, বেনাপোল সহ খুলনা, যশোর, এই মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, সিরাজগঞ্জ, আমরা বরিশাল। আমার এই নাম্বার, আমার নাম্বারটা কোনো জায়গা কোনো ডিস্ট্রিক্টে বাকি নাই যে মনে হয় গেছে না। ফোন রাত দিন 24 ঘন্টা খোলা আছে। যদি আপনারা হাঁস নিতে চান, হাঁসের যদি আমার কাছ থেকে নাও নেন, যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে ফোন দিবেন। ফোন দিলে আপনার ইনশাল্লাহ সমাধানের একটা লক্ষ্য। আমি যেহেতু হাঁসের সাথে জড়িত, কোন সময় কি হয় না হয়, হাঁস কিভাবে পালতে হয়, আর কি কি কারণে হাঁসের ডিম কমে যায়, যদি হাঁস নেন বা ডিম কেন কমে গেছে, এই সমস্ত বিষয়গুলি জানতে হলে আমাকে ফোন করে বলবেন। আমি অবশ্যই আপনাদের ডাকে সাড়া দিব। ভিডিওটা আর লম্বা করতে চাই না। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে এবং সকলের দীর্ঘ আয়ু কামনা করে সকলের সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই আশা রাখে ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, যারা নাও করেছেন আমি আশাবাদী আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে রাখবেন। আমিও আপনাদের পাশে থাকতে চাই। সকলে মিলেমিশে ব্যবসা করি, দেশের আয় উন্নতি, দেশের আয় উন্নতি করি, বেকারত্ব দূর করে, মানুষের কর্মস্থান তৈরি করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।